হ্যালো এভরিওয়ান, আমি স্যাম হাজির হয়ে গেলাম আবারও টপ ফাইভ বেস্ট স্মার্টফোনের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলছি অ্যারাউন্ড থার্টি ফাইভ কে, পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে সেরা পাঁচটি ডিভাইস নিয়ে। এবং আজকের ভিডিওতে খুব স্পেশাল কিছু ডিভাইস রয়েছে, যারা গেমার, যারা ক্যামেরার জন্য চাচ্ছেন, সবাইকে কানেক্ট করা যাবে আশা করছি। তবে শুরুতেই বলবো, এই আনঅফিসিয়াল মার্কেটের ডিভাইসগুলোর দাম ডে টু ডে চেঞ্জ হয়। আমার এই স্ক্রিপ্টটা আরও প্রায় দেড় সপ্তাহ আগে করা ছিল, এখন কিছুটা চেঞ্জ হতে পারে। আপনারা অবশ্যই আমাদের স্পন্সরদের সাথে একটু যোগাযোগ করে নেবেন। আচ্ছা, বাজেট মোটামুটি যদি ছত্রিশ হাজারের আশেপাশে থাকে, সেক্ষেত্রে আপনারা রেডমি কে এইটি এর বারো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন, যে ডিভাইসটাতে আমরা ওলেড প্যানেল দেখতে পাই এবং সেখানে একশো বিশ হার্টজ হাই রিফ্রেশ রেট পাওয়া যাবে, এইচডিআর টেন প্লাসের সাপোর্ট রয়েছে, বত্রিশশো নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস দিতে পারে। Corning Gorilla Glass seven i protection করে এই ডিসপ্লেটাকে। ফোনটার দাম অনুযায়ী ডিসপ্লেটা একের আছে ভাই, ঠিক আছে। আচ্ছা, ডিসপ্লের পরে আউট অফ the box এটা রান করবে অ্যান্ড্রয়েড ফিফটিনে এবং প্রসেসর হিসেবে রয়েছে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি। কেমনে কি এইট জেন থ্রি এই দামে, I don't know. U F S four point zero হলো গিয়ে স্টোরেজ টাইপ। এটা এই প্রাইস পয়েন্টের সবচাইতে বলতে পারেন পারফরমেন্সের দিক থেকে সেরা ডিল রাইট now দাঁড়িয়ে। আচ্ছা, এরপরে ক্যামেরা সেকশনে আমরা পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার দেখি, eight megapixel ultra wide shooter দেখি এবং টোয়েন্টি মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে। ক্যামেরাটা একটা ডিসেন্ট আউটপুট দিতে পারে। থার্টি ফাইভ কে প্রাইস পয়েন্টে আপনি আরও যে ডিভাইসগুলো পান তাদের সাথে কম্পেয়ার করতে পারবেন, বা সিমিলার জায়গায় হয়তো থাকবে, একটু দুই একটা থেকে পিছিয়ে পড়বে, বাট মানে তাদের থেকে একেবারে এগিয়ে থাকছে এরকম না। বরং চয়েস করতে চাইলে আমি বলবো পারফরমেন্সের দিকটা দেখে আপনি চয়েস করতে পারেন। স্টেরিও স্পিকার আছে, ছয় হাজার পাঁচশো পঞ্চাশ এমএইচ এর ব্যাটারি রয়েছে এবং নাইনটি ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট নেয়, বা বক্সে ওটাও থাকবে আর কি। তো ওভারঅল সব কিছু মিলে খুবই দারুণ কম্বো। এই ফোনের দাম আরও বেশি ছিল, এখন অনেকটা কম দামে পাওয়া যাচ্ছে আর কি। তো এই পাওয়ারফুল ডিভাইস স্পেশাল প্রাইস আপনারা পেয়ে যাবেন এস এম এস গ্যাজেটে। তাদের সব ঢাকার বাইরেও রয়েছে, এমনকি আপনি অনলাইন থেকেও পারচেস করতে পারবেন। এস এম এস গ্যাজেটের যাবতীয় ইনফরমেশনগুলো ভিডিও ডিসক্রিপশনে মেনশন করা আছে। এরপরে বাজেট কিছুটা কম, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, তখন আপনি চয়েস করতে পারেন Redmi Note fifteen Pro Plus এর বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। তো এই ডিভাইসটাতে আমরা অ্যামোলেড প্যানেল দেখি, একশো বিশ হার্টজ হাই রিফ্রেশ রেট পাওয়া যায়, বত্রিশশো নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস দেয়। ডিসপ্লে ওয়াইজ কিন্তু আগেরটার মতোই প্রায় সিমিলার জায়গায় আছে এবং ডিসপ্লে কোয়ালিটিও ভালো। তাছাড়া এই স্মার্টফোনটিতে প্রসেসর হিসেবে রয়েছে Snapdragon seven gen four, U F S two point two হলে গিয়ে স্টোরেজ টাইপ। আগের ফোনটার সাথে কম্পেয়ার করতে গেলে ডেফিনেটলি এটা প্রসেসর বা পারফরমেন্স সেকশনে অনেকটা পিছিয়ে পড়ে। তবে এটা ঠিক ব্যালেন্স পারফরমেন্সের জন্য এই প্রসেসরটাও ঠিকঠাক আছে, ডে টু ডে লাইফের কাজগুলো খুব সুন্দর মতো হ্যান্ডেল করতে পারবে। একই সাথে আপনি গেমিং টেমিংও দারুণ রেজাল্টই পাবেন। জাস্ট আমি বলবো স্টোরেজ টাইপটা যদি আরেকটু উন্নত থাকতো, সেক্ষেত্রে এই ফোন থেকে আরও বেটার আউটপুট বের করা সম্ভব হতো। যাই হোক, ক্যামেরা সেকশনে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফটো জুম লেন্স এবং eight megapixel ultra wide front facing camera thirty two megapixel রয়েছে। এটার ক্যামেরাতে আমরা ভ্যারিয়েশন দেখছি, যারা পোর্ট্রেটে চাচ্ছেন টেলিফটোর মাধ্যমে পোর্ট্রেটটা নেবেন তাদের জন্য এই অপশনটা কিন্তু যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এবং ক্যামেরাতে কে এইটির তুলনায় আপনি এখানে ভ্যারিয়েশন প্লাস হচ্ছে গিয়ে ইয়াতে পোর্ট্রেট মোডে বেটার রেজাল্ট দেখবেন। তাছাড়া থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরাটাও কিন্তু যথেষ্ট ভালো আউটপুট দিয়ে থাকে এই প্রাইস পয়েন্টের ফোন অনুযায়ী। আর স্মার্টফোনটিতে সাত হাজার এমএএইচের ব্যাটারি অ্যান্ড নাইনটি ওয়াটের চার্জিং সিস্টেম রয়েছে বক্সেই। তো এই কম্বো বেশ বড়সড় এবং ব্যাটারি ব্যাকআপ প্লাস চার্জার ঠিক আছে একদমই। এবার বাজেট যদি আপনার অ্যারাউন্ড পঁয়ত্রিশ হাজার টাকা হয় বা পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মধ্যেই হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি চয়েস করতে পারেন নাথিং থ্রি এ।
আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। এবারে র্যামটা একটু আমরা কম পাচ্ছি এখানে। অ্যামোলেড প্যানেল আছে, একশো বিশ হার্টজ হাই রিফ্রেশ রেট রয়েছে এবং তিন হাজার নিটস পিক ব্রাইটনেস দিতে পারে এই ফোনটাও। এই ফোনের ডিসপ্লেটাও ভালো, তবে একেবারে অন্যান্য ফোনগুলোতে আমরা যেমনটা খুব কালার বুস্টেড করতে দেখি, এইটার ডিসপ্লেটা একটু নিউট্রাল টাইপের কালার দেওয়ার ট্রাই করে। আর এই ফোনটার ডিজাইনটা একটু ইউনিক, আপনারা জানেন। সো এই ইউনিকনেস অনেকের কাছেই ভালো লাগবে, অনেকের কাছে আবার ভালো নাও লাগতে পারে, ওইটা টোটালি সাবজেক্টিভ একটা পার্ট। আচ্ছা, ওর পরে যদি আমরা আসি একটু এসওসিতে, Snapdragon seven gen seven S gen three রয়েছে। এইটা মোটামুটি একটা ডিসেন্ট চিপ এই প্রাইস পয়েন্টের জন্য, যা গেমিংয়ে খুব আহামরি রেজাল্ট না দিলেও, মানে এর চাইতেও তো বাঘা খেলোয়াড় গেমিংয়ে রয়েছে এই প্রাইস পয়েন্টে। যদি আপনার গেমিংয়ের জন্যই ডেডিকেটেডলি ফোন না নেওয়ার প্ল্যান থাকে তাহলে দেখলে সমস্যা নেই, কারণ ডে টু ডে লাইফের পারফরমেন্স আবার সে খুব ভালোভাবেই হ্যান্ডেল করতে পারে। তবে ক্যামেরাতে এসে আপনি ভালো কিছু দেখবেন, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফটো জুম লেন্স, যেখানে টু এক্স অপটিক্যাল জুম পাওয়া যাবে এবং এইট মেগাপিক্সেল আলট্রা শুটার রয়েছে, থার্টি টু মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে। এটার ক্যামেরা আউটপুট কিন্তু যথেষ্ট ভালো, আসলে এটার ক্যামেরা যথেষ্ট ভালো এবং যদি আপনি ক্যামেরা সেন্ট্রিক একটা ডিভাইস নিতে চান দেন অবশ্যই আপনার এই ফোনটা একবার দেখা উচিত হবে। এরপরে বাজেট যদি বাড়ানো সম্ভব হয় সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকার মতো, সেক্ষেত্রে আপনি চয়েস করতে পারেন আইকিউ নিও টেন, যে স্মার্টফোনটা বাংলাদেশের জাতীয় স্মার্টফোন হয়েছিল এবং অনেক চলছে। এই ফোনটাতে অ্যামোলেড প্যানেল রয়েছে, one forty four hertz high refresh rate থাকছে এবং চুয়াল্লিশ মিনিট পিক ব্রাইটনেস রয়েছে, ডিসপ্লে ঠিকই আছে। এরপর Snapdragon eight S gen four, এটা যথেষ্ট পাওয়ারফুল একটা চিপ, সেটা আপনি গেমিংয়ের জন্য বলেন অথবা আপনি যদি বলেন এটা দিয়ে ডে টু ডে লাইফের কাজ বাজ সব কিছু খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারবে। আর তাছাড়া এই প্রসেসরটা খুব একটা হিট জেনারেটও করে না। ইউএফএস ফোর পয়েন্ট ওয়ান হল গিয়ে স্টোরেজ টাইপ, সেই জায়গাও কিন্তু একদমই পারফেক্ট। সাত হাজার এমএএইচ ব্যাটারি অ্যান্ড ওয়ান twenty ওয়াটের চার্জার, তো এই কম্বোকে আপনি কী করে খারাপ বলেন, ব্যাটারি ব্যাকআপও যথেষ্টই ভালো। আর পঞ্চাশ মেগাপিক্সেল মেইন ক্যামেরার পাশাপাশি এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড রয়েছে, থার্টি টু মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে। এটার ক্যামেরা রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো। যদি আমরা ultra wide and main camera R thirty two megapixel front facing camera নিয়ে বলি তাহলে তো ঠিক আছে, একটা জায়গায় মিসিং আছে, টেলিফটোটা নেই। এই ব্যাপারটা মেনে নিতে পারলে এর ক্যামেরা নিয়েও আপনি সন্তুষ্ট থাকবেন, যদি টেলিফটো আপনার প্রয়োজন ওইভাবে না পড়ে। স্টেরিও স্পিকারও আছে। এই ফোনটা যথেষ্ট ব্যালেন্স একটা ফোন, এটা just not like for gamers or camera, এটা বোথ সাইডকে কভার করে, জাস্ট টেলিফটোটা বাদে ক্যামেরাতে ওইটুক জায়গায় কমতি আছে। এরপরে মোটোরোলার একটা ডিভাইস আপনি দেখতে পারেন, যদি বাজেট কিনা আপনার সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকার মতোই হয়ে থাকে, মোটো এজ সিক্সটি প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টটা পাবেন। অনেকে একটু স্টাইলিশ, একটু গুড লুকিং, একটু ডিফারেন্ট লুকিংয়ের ফোন চান, তাদের কাছে হয়তো এই ফোনটা ভালো লাগতে পারে। পি ওলেড প্যানেল রয়েছে, একশো বিশ হার্টজ হাই রিফ্রেশ রেট আছে এই ডিসপ্লেটাতে, পঁয়তাল্লিশ মিনিট পিক ব্রাইটনেস দিতে পারে। সো এই জায়গাটাও পারফেক্ট। এসওসি হিসেবে রয়েছে MediaTek Dimensity eight three five zero, U F S four point zero হলো গিয়ে স্টোরেজ টাইপ। এটা মিডিয়াটেকের চিপ হলেও এই ফোনটার পারফরমেন্স কিন্তু মোটামুটি ভালো। এখন পর্যন্ত ম্যাক্সিমাম ফোনেই গেল স্ন্যাপড্রাগনে, এইটা মিডিয়াটেক দিয়ে আসছে, বাট যথেষ্ট ভালো প্রসেসরই, যেটা দিয়ে আপনি ডে টু ডে লাইফের কাজ তো ভালোভাবেই করতে পারবেন, একই সাথে গেমিং টাইমও টুকটাক করা যেতে পারে। মোটামুটি একটা ব্যালেন্স পারফরমেন্স পাবেন এই ডিভাইসটা থেকে। U F S four point zero storage type হওয়াতে আপনি রিড রেট স্পিডও ভালো পাচ্ছেন। ছয় হাজার এমএএইচ ব্যাটারি, নাইনটি ওয়াটের চার্জিং সিস্টেম অ্যান্ড পনেরো watt wireless charging system support নেয়। অনেকে আছে একটু মানে মিড রেঞ্জের মধ্যে একটু প্রিমিয়াম কিছু ফিল চায়, তাদের ক্ষেত্রে এটা অনেক সময় ভালো লাগার কথা। পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, টেন মেগাপিক্সেলের টেলিফটো অ্যান্ড পঞ্চাশ megapixel ultra wide and front facing camera পঞ্চাশ মেগাপিক্সেল। যারা একটু ক্যামেরা সেন্ট্রিক ডিভাইস চান, ক্যামেরাতে ভেরিয়েশন থাকা চাই, টেলিফটো থাকা চাই, ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা বড় থাকা চাই এবং আসলে রেজাল্ট ভালো হওয়া চাই, তারা এই ফোনটাকে দেখতে পারেন। এটার পারফরমেন্স অ্যান্ড ক্যামেরা ওয়াইজ বেশ ব্যালেন্স একটা প্যাকেজ কিন্তু। সো এই ডিভাইসগুলোর মধ্যে আপনাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং টপ ফাইভের ধারাবাহিকতা বজায় থাকবে, এরপরে আপনারা আবার ফোর্টি কেও পাবেন। সো স্টে টিউন, ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।